হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজ নিয়ে চলে এসেছি আরেকটি রেসিপি, মোচার ঘন্ট। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো চলে যাই রান্নাতে, শুরু করে দিই। দেখো বন্ধুরা, আজ মোচা রান্না করবো। তো মোচাটাকে নিয়ে এসেছি, মোচাটা আজ অন্যভাবে রান্না করবো। তো চলো তোমাদের সঙ্গে সব শেয়ার করবো। তো কড়াই বসিয়ে দিয়েছি, আর গরম জল করে মোচাগুলিকে একটু ধুয়ে নিয়েছি। মোচা কিন্তু আমি সেদ্ধ করিনি, একটু ধুয়ে নিয়েছি গরম জল করে। তো এবার চলো কি কি করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইতে আমি তেল দিয়ে দেবো। তেলটা আমি দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আলুগুলিকে ভেজে নেব। এই যে আগে থেকে যে কাটা ছিল সেই আলুগুলিকে আমি এখন ভেজে নেব। তো চলো সুন্দর করে লাল লাল করে ভাজবো। এর মধ্যে এবার আমি সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেবো। ভাজার সময় সামান্য একটু লবণ আমি দিয়ে দিই, আর সামান্য একটু হলুদ দিয়ে দেবো।
তো সামান্য একটু হলুদ, সামান্য একটু হলুদ আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আলুগুলিকে আমি সুন্দর করে ভেজে নেব। তো দেখো আলুগুলি কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আলুগুলিকে আমি নামিয়ে নেব। আলুগুলিকে আমি নামিয়ে নিচ্ছি। তো এবার আমি আলুগুলিকে নামিয়ে নিয়েছি। এখন আমি কটা জিরে ফোড়ন দেব। কটা এই যে গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর দেব একটা শুকনো লঙ্কা।
আর দেবো একটা তেজপাতা। এগুলি ফোড়ন আমি দিয়ে দিয়েছি। দিয়ে এবার এর মধ্যে আমি আগে থেকে যে মশলাটা করে রেখেছিলাম, এই যে আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর হচ্ছে জিরে, সর্ষে, তো আমি সেগুলিকে দিয়ে দিয়েছি। তো সব মশলাটা কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে এবার আমি পরিমাণ মতো লবণ আর হলুদটা কিন্তু দিয়ে দেবো। আর যদি একটু সামান্য পরিমাণে লাগে তো সেটা আমি পরে দিয়ে দেবো। লবণটা দিয়ে দিলাম। এবার আমি হলুদও দিয়ে দেবো। তো হলুদটা আমি এখন সম্পূর্ণ পরিমাণেই দেবো। আমি সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিই। এই মশলা কষাতে কষাতেই এর মধ্যেই আমি চিনি দিয়ে দেবো দুই এক দানা, কারণ চিনিটা এখন না দিলে পরে ভালো টেস্ট হয় না। এখন আমি চিনিটা যদি দিই খেতেও কিন্তু খুব স্বাদ হবে আর দেখতেও সুন্দর হবে। তো সেই জন্য আমি একটু চিনি কিন্তু এখনই দিয়ে দিয়েছি। তো চিনি দেওয়া হয়ে গেছে। এবার আবারও আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি মশলাটা। এবার এই মশলা কষাতে কষাতে সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিলাম, একদম সামান্য পরিমাণে, যা না দেওয়ার মতো, সেইটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে যে গরম জল দিয়ে ধুয়ে রেখেছিলাম মোচাটা, সেই মোচাটা কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো মোচা দিয়ে আমি সবকিছু কিন্তু মিশিয়ে নেব। গ্যাসের জোর কিন্তু আমি লো ফ্লেম করে রেখে মিশিয়ে নিই, কারণ আস্তে আস্তে তাহলে মোচাটা কিন্তু সেদ্ধ হবে। যেহেতু আমি মোচা কিন্তু আগে থেকে ধুয়ে রেখেছি, সেই জন্য এটাকে সেদ্ধ করতে আমি লো ফ্লেম করে ঢাকা দিয়ে রাখবো।
তো আমি থালা দিয়ে নয়, আমি একটা গামলা দিয়ে ঢাকা দিচ্ছি, তাহলে জিনিসটা সুন্দর ভালোভাবে মিশিয়ে যাবে। তো এবার আমি এটাকে ঢাকা দিয়ে দিয়েছি। চলো আবার পরে আসছি। দেখো বন্ধুরা, মোচাটা কিন্তু আমার অনেকটাই জল বেরিয়েছে, তো আমি ওই জন্যই বের করে নিচ্ছি। এবার এর মধ্যে আলুগুলিকে দিয়ে দেবো। তো আমার আরেকটু হবে, তার জন্য আমি দিয়ে দিয়ে তো বন্ধুরা এই দেখো মোচাটাকে কিন্তু আবারও আরো এক নিয়েছি, তো এখানে অনেকটা জল বেরিয়েছে। তো এবার আমি এর মধ্যে আলুগুলিকে দিয়ে দেবো। আমি আগে থেকে ভেজে রেখেছিলাম আলুগুলি, সেই আলুগুলিকে কিন্তু এখন আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার একসঙ্গে করে নেবো আবার। তো এইভাবে নাড়তে নাড়তেই কিন্তু আমি নামিয়ে ফেলবো। তো বন্ধুরা দেখো আমার কিন্তু এখন মোচাটা প্রায় হয়ে এসেছে। তো এর মধ্যে আমি এখন ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। তো আমি ধনেপাতাগুলিকে দিয়ে নিচ্ছি, দিয়ে নিয়ে তারপরে নামিয়ে দেব। এই যে ধনেপাতাটা দিলে কিন্তু সেন্টটা খুব ভালো হবে। তো সেই জন্যই যেহেতু পেঁয়াজ রসুন দেয়া, আর এর মধ্যে যখন এই ধনেপাতাটা দেবো তখন কিন্তু পুরোই ফ্লেভারটা পাল্টে যাবে। তো সেই জন্য কিন্তু আমি ধনেপাতাটা দিয়ে দিয়েছি। তো এবার ধনেপাতার সঙ্গে সবকিছু মিশিয়ে নামিয়ে নেব। দেখতে কিন্তু বন্ধুরা খুবই ভালো হয়েছে। তো কেমন হয়েছে দেখতে প্লিজ একটু কমেন্ট করো। আর এভাবে রান্না করে খেয়ে দেখো, আশা করি খুব ভালো লাগবে। নিরামিষভাবে তো সবাই রান্না করে, তো আমিও নিরামিষভাবেই করি, আজ একটু অন্যরকম ভাবে করলাম।
ভালোই লাগবে আশা করছি। তো দেখো আমার মোচাটা কিন্তু পুরোপুরি কমপ্লিট। এবার আমি নামিয়ে নিচ্ছি। এর মধ্যে তুমি একটু গরম মশলাও দিতে পারো, তুমি যদি মনে করো গোটা গরম মশলা দেবে তাও দিতে পারো। আবার যদি তুমি মনে করো যে না আমি গোটা গরম মশলা দেবো না, আমি গরম মশলা গুঁড়ো দেবো, সেটাও দিতে পারো। কিন্তু আমি গরম মশলা দিইনি, না দিয়ে আমি ধনে পাতা দিয়েছি। তো এবার চলো নামিয়ে নিই। সত্যি অসাধারণ একটা গন্ধ বেরোচ্ছে এর থেকে, মোচাটা খুবই সুন্দর গন্ধ বেরোচ্ছে। জানি না খেতে কেমন হয়েছে, আশা করি খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা, তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে like কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও আমার সকল নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো দেখো এভাবে করে একদিন খেয়ে দেখো কেমন লাগে। আর আমি চেষ্টা করি পাই টু পাই দেখাতে, যাতে তোমাদের কোনো অসুবিধা হয় না, যারা নতুন রাঁধুনি তারাও যেন এভাবেই রান্না করতে পারে। তো সেই জন্য কিন্তু আমি পুরো সহজ পদ্ধতিতে একদম যেভাবে সবাই পারবে আমি কিন্তু সেভাবেই করার চেষ্টা করে থাকি। তো এইবার তোমরা কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আশা করছি তো খুব ভালো হয়েছে, জানি না তোমরা বলবে তখনই বুঝবো যে হ্যাঁ ভালো হয়েছে কিনা। তো এর উপরে আমি একটু দুটো ধনেপাতা দিয়ে রাখছি। তো বন্ধুরা, তাহলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও নতুন কোনো একটা রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।